আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদেরকে এই মুহূর্তে দেখছেন অথবা শুনছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আমি মাওলানা আহসানুল্লাহ জাকী এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছি মক্কা থেকে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমাদের গন্তব্য আরাফার ময়দান, অর্থাৎ আজকে আমাদের গন্তব্য হচ্ছে জাবালে রহমত, যেখানে হাজী সাহেবগণ ৯ জিলহজ আরাফার ময়দানে বক্তব্য শুনে থাকেন, ভাষণ শুনে থাকেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ যেখানে সংগঠিত হয় এবং যেখানে হজরতে আদম এবং হাওয়া আলাইহিমসালাম দুজনের তওবা আল্লাহ তাআলা কবুল করেন। চলুন আমরা প্রথমেই ঘর থেকে বের হওয়ায় একটি দোয়া সেটা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। আমরা যখন ঘর থেকে বের হব তখন পড়ব বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এবং যখন গাড়িতে অথবা যানবাহনে আরোহণ করব তখন পড়ব বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বর্তমানে আমরা টার্নেলে অবস্থান করছি। এই টার্নেলগুলো হচ্ছে সৌদি আরবে যেহেতু পাহাড় বেষ্টিত এলাকা, উঁচু নিচু শহর, এই শহরে সমতল ভূমি তেমন একটা নেই, কিন্তু সৌদি গভর্নমেন্ট সমতল ভূমির জন্য খুব সুন্দর করে নান্দনিক পরিবেশে এই টার্নেলগুলো তৈরি করে দিয়েছে। টার্নেলগুলোর মধ্য দিয়ে হাজী সাহেবদের যাতায়াত অনেক সহজ হয়। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর এবং নান্দনিক ডিজাইনে এই টার্নেলগুলো তৈরি করা। মাশাআল্লাহ, আমরা এরকম সফরে খুবই আনন্দদায়ক এবং ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর আরবের সফর তো এটা একটি বরকতময় সফর। এ সফরে নিজেদের মন প্রাণ উৎফুল্ল হয়ে থাকে। আমরা কিছুক্ষণের মধ্যেই আরাফাতের ময়দানে পৌঁছে যাব ইনশাআল্লাহ। সুন্দর সুন্দর খেজুর গাছ, এটা নিজের আমাদের মনকে আসলেই আন্দোলিত করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে উঁচু উঁচু পাহাড়, এই পাহাড়গুলো কিন্তু মাটির নয়, এগুলো হচ্ছে পাথরের পাহাড়। এই পাথরের পাহাড় কেটে কেটেই এখানে টার্নেল তৈরি করা হয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গিয়েছি আরাফাতের ময়দানে। এই যে আপনারা যে স্টান তাঁবুগুলো গাড়া দেখছেন, এগুলো হচ্ছে হাজী সাহেবদের শীতল একটি আবহাওয়া তৈরি করার জন্য গভর্নমেন্ট এটা একটি স্প্রে, অর্থাৎ এয়ার ফ্লো বা এয়ার কুলার যেটাকে বলা হয়, হজের সময় এগুলোকে, এই স্ট্যান্ডগুলো গাড়া থাকে, হজের সময় এগুলো চলে, এগুলো স্প্রে করতে থাকে পানি, যাতে করে হাজী সাহেবদের কষ্টসাধ্য না হয়। আপনারা এই মুহূর্তে আমাদের ক্যামেরার সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়টির উচ্চতা হচ্ছে প্রায় ৭০ মিটার। অর্থাৎ আমরা এখন যেই জায়গায় অবস্থান করছি এটি প্রায় মক্কা থেকে ২০ কিলোমিটার দূরত্বে একটি সমতল ভূমি, যেটাকে আরাফার ময়দান নামে বা জাবালে আরাফা নামে, জাবালে রহমত নামে অথবা আরাফার ময়দান নামেই বেশি পরিচিত।
সম্মানিত দর্শক মণ্ডলী, এই পাহাড়টি অবস্থিত মক্কার দক্ষিণ পূর্বে। এই পাহাড়কে স্থানীয় পরিভাষায় এটাকে জাবালে আরাফা বলে, কিন্তু হাদিসের পরিভাষায় এটাকে জাবালে রহমত বলা হয়। এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে তার জীবনের শেষ বিদায় হজের ভাষণটি এই পাহাড়ে দিয়েছিলেন। সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমরা যেখানে এখন দাঁড়িয়ে আছি এখানেই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আমরা ওঠার চেষ্টা করেছি এই পাহাড়ের উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কষ্ট করে এই পাহাড়ের উপরে পাথর বেয়ে বেয়ে উঠেছিলেন, এখন যদিও সিঁড়ি আছে, কিন্তু তখন সিঁড়ি ছিল না, পাথর ছিল। সেই পাথরের সুন্নতটুকু আমরা চেষ্টা করেছি বেয়ে বেয়ে ওঠার। এবং এই পাহাড়ের উচ্চতা হচ্ছে 70 মিটার, প্রায় 70 মিটারের উপর। তবে পাহাড়ের উপর থেকে সৌদি আরব ভিউটা অত্যন্ত চমৎকার আমাদের কাছে মনে হয়েছে। তালিকাভুক্ত এটা হিজাজ শহর, হিজাজ শহরের একটি পর্বতমালা হিসাবে পরিচিত। ভূগোলে গেলে এইভাবেই আপনারা পেয়ে থাকবেন। মাশাআল্লাহ, আমাদের সফর সঙ্গী হিসেবে রয়েছেন রিয়াদ, আবু হুরায়রা এবং মাওলানা আরও অনেকেই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে কি সুন্দর একটি দৃশ্য, অবিরাম মনোমুগ্ধকর দৃশ্য। আসলে এগুলো আমাদের দেশে পাওয়া যায় না। তবে একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে এখানে বিভিন্ন লোক, বিভিন্ন জনেরা এসে নিজেদের নাম লেখেন। এই স্থাপনার সৌন্দর্য, অর্থাৎ এই ভাস্কর্যের যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, এগুলোকে বিনষ্ট করে দেন। এগুলো করবেন না। পাথরের নাম লিখলে, স্বামী স্ত্রীর নাম লিখলে যে আপনাদের এখানে মিলন হবে এরকমটা নয়। এখানে হাজার হাজার বছর তওবা করেছিলেন আদম আর হাওয়া আলাইহিস সালাম। এরপরে এখানে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেছেন। এই বলে যে আপনাদের মিল মহব্বত সৃষ্টি হবে, এটা আপনার কুসংস্কার, ভুল ধারণা। আপনারা যে স্মৃতিচারণ বা স্মৃতিসৌধটি দেখছেন সামনে, এখানেই হচ্ছে হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামের তওবা কবুল হয়েছিলেন। এখানে এসে মানুষ দোয়া করে, তাদের দোয়া কবুল হয়। একটা ইতিহাস রয়েছে, এখানে দোয়া করলে দোয়া কবুল হয়, এই জন্য অনেকে দোয়া করেন। কিন্তু এই পাথরের গায়ে, স্থাপত্যের গায়ে কেউ কিছু লিখব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।